আপনারা যারা বাগান করবেন তারা অবশ্যই একশো গাছ দিয়ে অন্তত বাগান করা শুরু করবেন। একশো গাছ দিয়ে কেন বাগান শুরু করতে হবে এই বিষয়টি একটা বড় আলোচনার বিষয়। কারণ একশো গাছ দিয়ে কেন আমি বাগান শুরু করতে বলতেছি এটা অবশ্যই জানতে হবে আপনাদের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, dream project M S এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে। আপনারা জানেন আমাদের দেশে যে নতুন করে বর্তমানে সৌদি খেজুর চাষ হচ্ছে, সৌদি খেজুর চাষ আসলে তিনটা নিয়মে করা সম্ভব। অর্থাৎ আমরা যারা বাগান করতে চাই বা বাগান করতে যাচ্ছি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সৌদি খেজুর চাষ করতে পারবেন তিনটি নিয়ম অনুসারে। প্রথমত আপনাকে বীজের চারা দিয়ে বাগান শুরু করতে হবে। দ্বিতীয় যে পথ, আপনাকে অফসুট চারা অর্থাৎ শাখার চারা বা কলম যে চারাটা হবে এই চারাটা দিয়ে আপনাকে বাগান শুরু করতে হবে। এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে এটি হলো আপনাকে টিস্যু কালচারের অর্থাৎ ল্যাবরেটরিতে বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে যে চারাগুলো উৎপাদন করা হয় দুবাইয়ে বা ইসরায়েলে বা সৌদিতে, এই চারাগুলো দিয়ে যে বাগান করা হবে এই বাগান। তবে বাংলাদেশে কিন্তু বীজ দিয়ে চারা করা এবং সেই চারা থেকে বাগান করা এটির পরিমাণই অনেক বেশি দেখা যায়। কারণ আছে এখানে একটি, আমরা হয়তো আমাদের শখ আছে বাগান করার, কিন্তু আমরা বেশি টাকা ইনভেস্ট করার মতো হয়তো আমাদের কাছে টাকা নেই, যার ফলে আমরা বীজ দিয়েই শুরু করার চেষ্টা করি। তবে এটির মধ্যে খারাপ কিছুই নেই। তবে এই যে তিনটি পদ্ধতি রয়েছে সৌদি খেজুর চাষ করা বা সৌদি খেজুর বাগান করার জন্য, সবচেয়ে ঝুঁকিপূর্ণ হলো সৌদি খেজুর চাষ বীজ থেকে করা। অর্থাৎ আমরা বীজ থেকে যে বাগানগুলো করতেছি এটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটি কাজ। এটি কেন আমি এই বিষয়টি বোঝানোর চেষ্টা করব আপনাদের। আর আমি ভিডিওর শেষের দিকে যারা আপনারা বীজ থেকে বাগান করতে চাচ্ছেন তাদের জন্য তিনটা উপদেশ দিব, আপনারা সেজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আমি এই সৌদি খেজুর বাগান করলে আপনারা ভেঙে পড়তে পারেন কেন বা আপনারা কেন নিরাশ হতে পারেন এই বিষয়টা নিয়ে আপনাদের কিছু গাছ দেখাবো আমি আমার বাগানের। আপনারা জানেন আমার বাগানটিও বীজ থেকে করা, তাই আমি আপনাদের প্রথমত সেটা দেখাবো। এবং ভিডিওর শেষের দিকের অংশে আমি যারা বাগান করতে চাচ্ছেন বীজ থেকে তাদের জন্য কিছু উপদেশ দেব। আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে সৌদি খেজুরের যারা চাষ করে আগে তারা অনেকেই বলে থাকে যে সৌদি খেজুরের বীজ থেকে যে চারাগুলো তৈরি হবে এগুলোর নব্বই ভাগ পুরুষ হবে, কেউ বলে আশি ভাগ পুরুষ হবে, আবার কেউ বলে সত্তর ভাগ পুরুষ হবে, কেউ বলে যে পঁচানব্বই ভাগই পুরুষ হবে। তবে যারা জেনুইন কথা বলে, যারা অরিজিনাল কথা বলে, তাদের মতে এটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ ষাট ভাগ থেকে সত্তর ভাগ পুরুষ হতে পারে, বাকি ত্রিশ ভাগ হয়তো স্ত্রী গাছ আমরা পেতে পারি। এই ক্ষেত্রে আপনারা যখন বাগান শুরু করতে যাবেন, আপনার কম বয়সের দিকে যে বাধাগুলো আসবে সেই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ বাধাই আসবে পুরুষ বাধা। আমি আপনাদের এবার দেখিয়েছিলাম বেশ কিছু গাছ, চলুন এই গাছগুলো আমি আবার আপনাদের দেখাচ্ছি। এই গাছটি লক্ষ্য করুন দর্শক, এই গাছটিতে কিন্তু এবার বাধা এসেছিল। এই গাছটার বয়স চার বছর চার পাঁচ মাস এরকম হবে। দেখুন এইখানে কিন্তু বাধা এসেছিল, এই যে একটা বাধা এসেছিল এই গাছটায়। এটা কিন্তু একটা পুরুষ গাছ। এই ক্ষেত্রে কিন্তু এই গাছটি আমাদের গণনার আন্ডার থেকে বের হয়ে গেল, অর্থাৎ এই গাছে কিন্তু আর খেজুর হবে না। আবার অন্য আরেকটি গাছ দেখাই আপনাদের। এই ছোট্ট গাছটি লক্ষ্য করুন দর্শক, এই যে দেখুন, লক্ষ্য করতে পারছেন এই ছোট্ট বাধাটি। এই গাছটিও কিন্তু একটি পুরুষ গাছ, দেখুন। তবে এর যে বৈশিষ্ট্য, অনেকে বলে যে পাতা চ্যাপ্টা হবে বা পাতা ভারী হবে, এই বৈশিষ্ট্যগুলো দিয়ে কিন্তু এটা মনে হয়েছিল স্ত্রী গাছ, তবে বাধা আসার পর আমরা বুঝতে পেরেছি এটা একটা পুরুষ গাছ। আমরা যদি বাগানের ওই প্রান্তের দিকে আগাই, আরেকটি গাছের দিকে, এই গাছটি আমরা যাব এই গাছটির কাছে। এই গাছটিতেও কিন্তু বাধা এসেছিল, দেখুন, এই যে দেখুন এখানে বাধা দুটো, এটাও কিন্তু পুরুষ গাছ, এখানে বাধা এসেছিল এই বছর। এটাও কিন্তু পুরুষ গাছ, কিন্তু বাধা প্রথম দেখে মনে হয়েছিল যে স্ত্রী গাছ, কিন্তু এটা কিন্তু পুরুষ গাছ দর্শক। এটি আমাদের তৃতীয় গাছ দেখালাম, আরও দুটি গাছ আপনাদের দেখাবো। এদিকে চলুন, এখানে একটি সুন্দর গাছ রয়েছে, বা এখানেও একটা বড় গাছ আছে, এটায় ফুল আসেনি এ পর্যন্ত। দেখা যাক সামনের ফেব্রুয়ারিতে কি হয়। এই গাছটি লক্ষ্য করুন দর্শক, এখানে কিন্তু এই যে বাধা এসেছিল, সুন্দর কিন্তু বাধা এসেছিল এই গাছে, এটা একটা, এবং এখানে আরও একটি বাধা এসেছিল।
অর্থাৎ এটি হলো চার নম্বর গাছ আমাদের, যেটা এবার বাধা এসেছিল। এবং সর্বশেষ যে কষ্টের বিষয়, যে আমার বাগানের সবচেয়ে যে বড় গাছটা, এই বাগানের সবচেয়ে বড় গাছ এটি। তবে এই গাছটিও কিন্তু একটা পুরুষ গাছ। আপনারা অনেকে হয়তো বলেন যে চারা বিক্রি করার জন্য হয় না, হয়তো বলতেছে যে বীজ দিয়ে বাগান করা উচিত না বা অনিরাপদ, কিন্তু আসলে এটা একটা কষ্টের কথা। কারণ এই গাছটাকে এত লালন পালন করা কষ্ট করে এত বড় একটা গাছ, কিন্তু এটা কিন্তু একটা পুরুষ গাছ। এখানে চারটা বাধা এসেছিল, এই যে এখানে একটা বাধা, এই যে এখানে ছিল একটা বাধা, এই যে এখানে একটা ছিল, চারটা বাধা ছিল এই গাছটায়। অর্থাৎ এত বড় একটা গাছ লালন পালন করে আপনাকে কেটে ফেলতে হতে পারে। পুরুষ গাছের দরকার আছে অবশ্যই বাগানে, কিন্তু যখন পুরুষ গাছ অতিরিক্ত হবে, পুরুষ গাছ তো খুব একটা বেশি দরকার নেই, প্রত্যেক দশ গাছের জন্য একটা পুরুষ গাছ রাখলেই যথেষ্ট। সে হিসেবে এই বাগান, আমার যে বাগান তেত্রিশ শতাংশ জমিতে, সেক্ষেত্রে আমার যে ক্যাপাসিটি আছে সেক্ষেত্রে আমার পাঁচটি ছয়টি গাছ থাকলেই হবে। পুরুষ গাছ পাঁচটি গাছ থাকলেই যথেষ্ট। কিন্তু যখন এই রকম গাছগুলো কেটে ফেলতে হয়, এটা কিন্তু নিজেরও কষ্ট লাগবে। দর্শক, আপনারা হয়তো আমার কথাটা বুঝতে পেরেছেন, এটা নিজের কষ্ট হয়। আপনারা ভেবে দেখেন যে এইবার চার বছর বয়সে গাছগুলোর প্রথমবার পাঁচটি গাছে বাধা এসেছে এবং পাঁচটি পুরুষ। তাহলে ভেবে দেখুন এটা কত বড় একটা মানসিক চাপ তৈরি করতে পারে। যদিও আমি এটা মানসিকভাবে প্রস্তুত ছিলাম এটার জন্য, কারণ আমি জানতাম যে কম বয়সে যেগুলো বাধা আসবে এগুলোর অধিকাংশই হবে হলো পুরুষ। সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো একটু সচেতন হওয়া দরকার। এখন আমি আপনাদের বলার চেষ্টা করব যে আসলে সৌদি খেজুর বাগান যদি আমরা বীজ থেকে করতেই চাই, এটাই এই গাছটা মাশাআল্লাহ সুন্দর, গাছটা এখনও বাধা আসেনি, আশা করছি এবার আসবে। খুব সুন্দর গ্রোথ গাছটা। আপনারা যে সৌদি খেজুরের বাগানটা বীজ দিয়েই করবেন যারা ঠিক করেছেন, তাদের আমি তিনটা টিপস দিব। এই তিনটা টিপস আপনারা মেনে চলার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। দর্শক, যদি আপনারা একান্তই বীজ থেকে করতে চান বাগান, তাহলে আপনারা তিনটা বিষয় ফলো করবেন। তিনটা বিষয় অবশ্যই ফলো করবেন, এটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন।
প্রথমত আপনারা যে বীজটা সংগ্রহ করবেন, এই বীজটা অবশ্যই এ গ্রেডের খেজুর নেবেন। এ গ্রেডের খেজুর আপনারা কোথায় পাবেন? আমরা বাংলাদেশেও বিভিন্ন জায়গায় পেতে পারি। এছাড়াও যারা হজ যাবে বা উমরা করতে যাবে তাদের দ্বারা যদি এ গ্রেডের খেজুর নিয়ে আসতে পারেন গত বছরেরটা, তাহলে সবচেয়ে ভালো হয়। এর বীজের গুণাগুণও ভালো থাকবে এবং গাছের সমস্যা হবে না। তাই আপনারা প্রথমত এই কাজটি করবেন যে এ গ্রেডের খুব ভালো মানের খেজুর নিয়ে আসবেন। এটা হলো আপনাদের কাছে প্রথম একটি বিষয়। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, দ্বিতীয় বিষয়টি হলো আপনারা অন্তত একশো পিস চারা করার চেষ্টা করবেন। আপনার বাগান যে শুরু হবে সেটা অন্তত একশো পিস গাছ দিয়ে যেন শুরু হয়। এটা কেন বললাম আমি? যদি আমরা ধরে নিলাম যে একশোটার মধ্যে আশিটাই পুরুষ হবে, আমরা ধরে নিলাম, আল্লাহ বাকিটা আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ দিতে পারে আপনাদের। তবে আমরা ধরে নিলাম যে একশোটার মধ্যে আশিটাই কিন্তু আপনার পুরুষ হয়ে গেল। যদি একশোটার মধ্যে আশিটাই পুরুষ হয়ে যায়, তাহলে যে বীজটা থাকতেছে আমাদের, এই বীজটা কিন্তু চার পাঁচ বছর হতে হতে এইগুলো অফশুট চলে আসবে, ভালো অফশুট আসবে। সেক্ষেত্রে আমরা দুই এক বছর খেজুর নেওয়ার পরে কিন্তু ওখান থেকে অফশুট অপসারণ করতে পারবো, করে বাগান পুরো ফুল করে ফেলতে পারবো। বাকি যে আশিটা হচ্ছে ওখান থেকে পাঁচ ছয়টা পুরুষ চারা রেখে দিয়ে, সুন্দর গাছ দেখে রেখে দিয়ে বাকিগুলো কিন্তু উঠাই ফেললে আমরা বাগানটা আবার মিনিমাইজ করতে পারবো। এর কারণে আমি বলছি আপনারা অবশ্যই অন্তত একশো পিস চারা দিয়ে শুরু করার চেষ্টা করবেন। এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে, আপনারা এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কখনো বড় গ্যাপ গ্যাপ দিয়ে পনেরো ফিট ষোলো ফিট গ্যাপ গ্যাপ দিয়ে এই বীজের বাগান করার দরকার নেই। প্রথমত আপনারা এটা করবেন ছয় ফিট ছয় বাই ছয় ফিট এরকম একটা গ্যাপ দিয়ে করলেই হবে। ছয় ফিট বা সাত ফিট গ্যাপ দিবেন, এর বেশি গ্যাপ দেওয়ার প্রথমত প্রয়োজন নেই। আমরা এমনি জানতাম না প্রথমত যখন শুরু করেছি, আমার বাগানগুলো অনেকটা দশ ফিট এগারো ফিট করে গাছের গ্যাপ দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা যখন ছয় ফিট ছয় ফিট করবেন তাহলে অল্প জায়গার মধ্যে আপনার বাগানটা মিনিমাইজ করা সম্ভব হচ্ছে। এবং যদি বেশি করে জৈব সার প্রয়োগ করেন, কীটনাশক প্রয়োগ করেন বা রাসায়নিক সারগুলো যথাযথভাবে প্রয়োগ করে থাকেন, তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা বাধা পাবেন। চার বছর পাঁচ বছরের মধ্যেই বাধা পেয়ে যাবেন, আইডেন্টিফাই হয়ে যাবে। সেক্ষেত্রে এই তিনটে বিষয় যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা বীজ দিয়ে বাগান করলেও সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনারা কেন জানি না আমাদের ভিডিওগুলোতে লাইক করতেছেন না, শেয়ার করতেছেন না। আমাদের ছোট্ট এই পরিবারটাকে গ্রো করার দায়িত্ব আপনারই কিন্তু দর্শক। সেক্ষেত্রে অবশ্যই দর্শক আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখে দেবেন, যেন প্রত্যেকটা প্রয়োজনীয় ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।